সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ও আমরা বিষয়ভিত্তিক একটি বিষয় নিয়ে আলোচনা করব যে আমরা দেখতে পাচ্ছি যে নগদ প্রবাহে ইতিবাচক 16 ব্যাংক। দেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত 36টি ব্যাংক রয়েছে। এর মধ্যে অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে অর্থাৎ জানুয়ারি সেপ্টেম্বরে অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুযায়ী 16 ব্যাংকের শেয়ার প্রতি নগদ প্রবাহ বা কার্যকরী নগদ প্রবাহ বা ক্যাশ ফ্লো বেড়েছে। একই সময়ে ক্যাশ ফ্লো কমেছে 20 ব্যাংকের। এখন আমরা ক্যাশ ফ্লোটার আগে ক্যাশ ফ্লোটা যারা নতুন বিনিয়োগকারী, বিশেষ করে অভিজ্ঞ যারা জানেন তাদের জন্য না, যারা নতুন এবং ক্যাশ ফ্লো সম্পর্কে ধারণা নিতে চান তাদেরকে একটু ক্যাশ ফ্লোটা কি আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট বা নগদ প্রবাহ বিবৃতি একটি আর্থিক বিবৃতি যা একটি কোম্পানির ভেতরে এবং কোম্পানি থেকে বাইরে নগদ এবং নগদ সমতুল্য প্রবাহের যে সারমর্ম সেটা বর্ণনা করে। একটি কোম্পানি কতটা ভালোভাবে এর নগদ ব্যবস্থাপনা করে, অর্থাৎ কোম্পানিটি কত ভালোভাবে এর দেনাগুলো পরিশোধ এবং পরিচালনার খরচগুলো বহন করার জন্য নগদ অর্থ আয় করে, এই বিবৃতিটি সেটা পরিমাপ করে। তিনটি প্রধান আর্থিক বিবৃতির একটি হিসেবে এটা ব্যালেন্স শিট এবং ইনকাম স্টেটমেন্ট বা আর্থিক বিবৃতির পরিপূরক হিসেবে কিন্তু এটা কাজ করে। এখন ক্যাশ ফ্লো স্টেটমেন্ট কিভাবে কাজ করে? ক্যাশ ফ্লো স্টেটমেন্টটি কাজ একটি কোম্পানির যে কাজগুলো চলছে, কোথা থেকে টাকা আসছে, কিভাবে সেই টাকা ব্যয় হচ্ছে, তার একটি পূর্ণাঙ্গ ছবি কিন্তু আঁকে এই বিবৃতিটি। এটা স্টেটমেন্ট অফ ক্যাশ ফ্লো নামেও কিন্তু পরিচিত। এই বিবৃতিটি কোম্পানির কাজের খরচগুলো বহন করা এবং দেনাগুলো পরিশোধের জন্য কতটা নগদ আছে পাওনাদারদের সেটা নির্ধারণ করতে সাহায্য করে। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট একইভাবে বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের একটি কোম্পানির আর্থিক ভিত্তি কতটা মজবুত এই ক্যাশ ফ্লো স্টেটমেন্ট কিন্তু তা ব্যক্ত করে। অর্থাৎ তারা তাদের বিনিয়োগ সম্পর্কে আরও ভালোভাবে এবং অর্থপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে কিন্তু এই ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা তাদের জন্য জরুরি। তাই আপনি যদি একজন ব্যবসায়ীর মালিক, পাওনাদার, বিনিয়োগকারী যাই হন না কেন, এই বিবৃতি ব্যবহার করে আপনি কোম্পানির নগদের অবস্থা বুঝতে পারবেন। অর্থাৎ যে কোম্পানির ক্যাশ ফ্লো যত বেশি সেই কোম্পানি কিন্তু ততটা মজবুত এবং তার সচ্ছলতা বোঝায় এবং সে যে একটা আর্থিক শক্ত কাঠামোর মধ্যে আছে সেটা কিন্তু এই ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা প্রকাশ করে। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট একটি নির্দিষ্ট সময়ের জন্য একটি কোম্পানির নগদের অন্তঃপ্রবাহ এবং বহিঃপ্রবাহ এটা পরিমাপ করে। কোম্পানিটির নগদ অবস্থা সম্পর্কে এমন বিস্তারিত তথ্য শুধু কোম্পানিটি এর আর্থিক বিশ্লেষকদের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করতেই সাহায্য করে না, বরং কোম্পানিটির জন্য প্রয়োজনীয় সর্বোত্তম নগদের মাত্রা এবং চলমান মূলধনের পরিমাণ বিশ্লেষণ করতেও কিন্তু এই বিবৃতিটি কাজ করে। নগদের উৎস এবং নগদের ব্যবহার তিনটি শ্রেণীর অধীনে ভাগ করা হয়। একটা হলো পরিচালনা কার্যাবলী থেকে ক্যাশ ফ্লো। এই অংশটি গুরুত্বপূর্ণ কারণ এটা ব্যবসার প্রধান কার্যাবলী যেমন পণ্যের বেচাকেনা, সেবা প্রদান ইত্যাদি থেকে নগদ প্রবাহের প্রতি আলোকপাত করে। তারপরে বিনিয়োগ কার্যাবলী থেকে ক্যাশ ফ্লো, অর্থায়ন কার্যাবলী থেকে ক্যাশ ফ্লো। অর্থাৎ ওই আমরা পুরো ঘটনা না গিয়ে আমরা বুঝতে পারলাম যে ক্যাশ ফ্লোটা কিন্তু একজন বিনিয়োগকারী এবং মালিক কোম্পানি সবার জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি মোদ্দা কথা হলো যে কোম্পানিটি কতটা মজবুত তা কিন্তু এই ক্যাশ ফ্লোর মাধ্যমে প্রকাশ করা হয়। আচ্ছা, এখন আমরা দেখি যে ইতিবাচক ক্যাশ ফ্লোর যে বৃদ্ধি পাওয়া যে ব্যাংকগুলো সেগুলোর মধ্যে রয়েছে Al Arafah Islami bank PLC, bank Asia, তারপর BRAC bank, city bank, Dutch Bangla bank, eastern bank, IFIC bank, Islami bank, Jamuna bank, Mercantile bank, Midland bank, mutual trust bank, NRB bank, NRBC bank, one bank এবং উত্তরা ব্যাংক। অর্থাৎ এই যে এই ব্যাংকগুলোর ক্যাশ ফ্লো ইতিবাচক হয়েছে, সেই ইতিবাচক দিক দিয়ে বোঝা যাচ্ছে যে এই সব ব্যাংকের প্রতি মানুষের আস্থা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং তাদের যে ব্যাংক খাত নিয়ে যে অস্থিরতা এক ধরনের এখনও চলছে, সেই অস্থিরতা ধীরে ধীরে এই ব্যাংকগুলো কাটিয়ে উঠছে, তার একটি নির্দেশনা বহন করছে। এখন আপনারা এই সংবাদটি, পুরো সংবাদটি sharebusiness24.com থেকে দেখে নিতে পারেন। আমাদের মূল মেসেজ যে দেওয়ার চেষ্টা করছি, যেটা আসলে খবরের পিছনের খবর এবং এই সম্পর্কে আমরা বিনিয়োগকারীদের যারা জানেন না তাদের জন্য আমরা যতটা সম্ভব এই ধরনের তথ্য দিয়ে আমরা সবসময় আপনাদের পাশে থাকতে চাই। সুতরাং আপনারা মন্তব্য করে এবং এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটু শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। ইন ফিউচারে যদি ক্যাশ ফ্লো সম্পর্কে কোনো ধারণা কেউ নিতে চান তাহলে আমাদের মন্তব্য করে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করলাম।